Hi guys, আমি বিদেশ। এই ভিডিওতে আমরা প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ কাকে বলে, প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ কয় প্রকার ও কি কি ডিটেলসে আলোচনা করব। প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ জানার আগে প্রথমে সফটওয়্যার সম্বন্ধে ধারণা থাকতে হবে, তাই সফটওয়্যার কাকে বলে তা জেনে নেওয়া যাক। আসলে কম্পিউটারের হার্ডওয়্যার পার্ট বা অংশগুলি নিজে নিজেই কাজ করতে পারে না, হার্ডওয়্যারকে পরিচালনা করার জন্য সফটওয়্যারের প্রয়োজন হয়। তাই প্রশ্ন আসে, সফটওয়্যার কি? যে সমস্ত নির্দেশাবলীর দ্বারা যে কোনো কম্পিউটার সিস্টেমকে পরিচালনা করা হয় এবং নির্দিষ্ট কাজের জন্য হার্ডওয়্যারকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয় তাকে কম্পিউটারের সফটওয়্যার বলে। যেমন M S DOS, M S Windows, M S Word, Tally, PageMaker, CorelDRAW ইত্যাদি। এরপর আসি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। কম্পিউটার নিজে থেকেই কোনো কিছু কাজ করতে পারে না। সমস্যা সমাধানের জন্য উপযুক্ত নির্দেশের মাধ্যমে সমস্যার সমাধানের পদ্ধতি বুঝিয়ে দিতে হয়। কম্পিউটার সিস্টেমে প্রোগ্রাম রচনার জন্য ব্যবহৃত শব্দ, বর্ণ, সংকেত, অঙ্ক বিন্যাসের নিয়ম মিলিয়েই তৈরি হয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। সমস্যা সমাধান বা নির্দিষ্ট কাজ সম্পাদনের উদ্দেশ্যে পরস্পর নির্দেশের সমষ্টিকেই প্রোগ্রাম বলে। অর্থাৎ যেমন বাংলা, ইংরেজি, হিন্দি ইত্যাদি ভাষার মাধ্যমে মনের ভাব প্রকাশ করি, ঠিক একইভাবে কম্পিউটার প্রোগ্রাম এর ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ভাষা বা ল্যাঙ্গুয়েজের মাধ্যমে প্রোগ্রাম সম্পাদন করা হয়। তাই প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজের সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি, কম্পিউটারের প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজের জন্য যে ল্যাঙ্গুয়েজ বা ভাষা ব্যবহার করা হয় তাকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলা হয়। প্রোগ্রাম রচনার জন্য উপযুক্ত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হয়। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ প্রধানত দুই ধরনের: এক, সিস্টেম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, দুই, অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। সমস্ত সিস্টেম সফটওয়্যারগুলি সিস্টেম প্রোগ্রামিং ভাষার মাধ্যমে লেখা হয়। এই সিস্টেম প্রোগ্রামিং লিখিত সিস্টেম সফটওয়্যারগুলি ব্যবহারকারী ও কম্পিউটারের মাধ্যমে একটা যোগসূত্র তৈরি করে। অর্থাৎ অপারেটিং সিস্টেম এবং ব্যবহারকারীর মধ্যে যে সম্পর্ক স্থাপন করে সেটিকেই বলা হয় সিস্টেম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ কোনো সিস্টেমকে পরিচালনা করার জন্য যে ডাইরেকশনগুলি দেওয়া হয় বা যে নির্দেশগুলি দেওয়া হয় তাকেই সিস্টেম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলে। এরপর আসি অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। কম্পিউটার ব্যবহারকারী নিজস্ব প্রয়োজনে অ্যাপ্লিকেশন প্রোগ্রাম রচনার জন্য অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়। এই অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটি হলো হাই লেভেল ল্যাঙ্গুয়েজ এবং অপরটি হলো লো লেভেল ল্যাঙ্গুয়েজ।
যে ভাষার ক্ষেত্রে প্রতিটি সোর্স কোডকে সরাসরি মেশিন কোডে রূপান্তরিত করা যায় তাকে লো লেভেল ল্যাঙ্গুয়েজ বলে। যেমন অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ হলো লো লেভেল ল্যাঙ্গুয়েজ। এবং যে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ইংরেজি বর্ণমালা এবং গাণিতিক চিহ্ন ব্যবহার করে প্রোগ্রাম লেখা হয় তাকে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলে। এই হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলির মধ্যে পড়ে বেসিক, কোবল, ফোরট্রান ইত্যাদি। পরবর্তী অংশগুলি নিয়ে পরের ভিডিওতে আলোচনা করা হবে, তাই আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। Thanks for watching.